তো গাইস, আজ শুক্রবার হয়ে এলো, বাট এ সপ্তাহের যে টিআরপির র্যাঙ্কিংয়ের যে ভিডিওটা সেটা আমার বানানো হয়ে ওঠেনি। তো সেই কারণে এই ভিডিওটা আমি আজ বানিয়ে দিচ্ছি, কারণ অনেক অডিয়েন্সই অপেক্ষা করে বসে থাকে, ঠিক আছে, যে তাদের ফেভারিট সিরিয়ালগুলো কোন পজিশনে আছে, কে কত পয়েন্টস পেয়েছে। তো সেই কারণে এটা আমার কর্তব্য, তো আমি বানিয়ে দিচ্ছি। তো গাইস, প্রথম পজিশনে একটা সিরিয়াল না, ঠিক আছে, দুটো সিরিয়াল আছে। পরশুরাম আজকের নায়কও আছে আর জগদ্ধাত্রী সিরিয়ালটাও আছে। তো এরা দুজনেই 6.6 রেটিংয়ের সাথে প্রথম স্থান দখল করে বসে আছে। তো দ্বিতীয়তে আছে রাঙামতি তীরন্দাজ 6.2 রেটিংয়ের সাথে দ্বিতীয় স্থানে। তৃতীয় পজিশনে আছে দুটো সিরিয়াল, ঠিক আছে, এক পরিণীতা, দুই ফুলকি। এই দুটো সিরিয়ালই 5.9 রেটিংয়ের সাথে তৃতীয় স্থান দখল করে বসে আছে। তো চতুর্থ স্থানেও ভাই দুটো সিরিয়াল আছে, এক গৃহপ্রবেশ, দুই চিরসখা। তো এরা দুজনেই 5.2 রেটিংয়ের সাথে চতুর্থ স্থানে আছে। ওকে, পঞ্চমেও দুটো সিরিয়াল আছে, এক চিরদিনই তুমি যে আমার, দুই কথা সিরিয়াল। তো এরা দুজনেই 4.9 রেটিংয়ের সাথে পঞ্চম স্থানে আছে। ষষ্ঠ স্থানে ভাই তিনটে সিরিয়াল আছে, কোন গোপনে মন ভেসেছে, রোশনাই আর অনুরাগের ছোঁয়া। তো এই তিনটে সিরিয়ালই 4.7 রেটিংয়ের সাথে ষষ্ঠ পজিশন বা ষষ্ঠ স্থানে আছে, ঠিক আছে। সপ্তমে একটা সিরিয়ালই আছে গীতা এলএলবি 3.9 রেটিংয়ের সাথে। অষ্টমে একটা সিরিয়ালই আছে, সেটা হচ্ছে মিত্তির বাড়ি। ইয়েস, আমাদের সবার প্রিয় আদৃত রায়ের মিত্তির বাড়ি। তবে পয়েন্টটা খুবই কম, ঠিক আছে, 3.6 রেটিংয়ের সাথে, 3.6 খুবই কম। নবমে দুটো সিরিয়াল আছে, এক দুর্গামণি ও বাঘমামা আর তুই আমার হিরো। এই দুটো সিরিয়ালই 2.7 রেটিংয়ের সাথে নবম পজিশনে বা নবম স্থানে আছে। আর দশমে একটা সিরিয়ালই আছে, সেটা হচ্ছে তেঁতুল পাতা, 2.2 রেটিংয়ের সাথে, ঠিক আছে।
তবে হ্যাঁ, একটা জিনিস কি তোমরা লক্ষ্য করলে, এইবারে যে টিআরপির যে ফলাফল, এখানে কিন্তু এক একটা পজিশানে দুটো তিনটে করে সিরিয়াল ছিল, মানে লড়াই কিন্তু হাড্ডাহাড্ডি আছে, ঠিক আছে। তো এই ছিল ফলাফল। বাকি তোমরা কি হতাশ হলে নাকি তোমরা খুশি হয়ে গেছো, অবশ্যই কমেন্ট করে জানাবে। বাকি মিত্তির বাড়ি একটু প্রোগ্রেস করেছে, আগের থেকে একটু ভালো ফলাফল করেছে। তবে হ্যাঁ, সিরিয়ালটা যেহেতু শেষ হবার পজিশানে এসে গিয়েছে, আমি জানি না কী হবে। তবে পরশুরাম আজকের নায়ককে জগদ্ধাত্রী সিরিয়ালটা বেশ ভালোই কম্পিটিশান দিচ্ছে, ঠিক আছে। তো জগদ্ধাত্রী চাইছে না যে ভাই পরশুরাম একা ফার্স্ট হয়ে থাকুক, তো এত কড়া কম্পিটিশান দিয়েছে, দুজনে এক জায়গাতেই আছে। সো হেভি টাফ কম্পিটিশান চলছে কিন্তু। বাকি এই বিষয়ে তোমাদের কি মতামত বা মন্তব্য অবশ্যই কমেন্ট করে জানাবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওর সাথে। Till then, bye.